আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। দর্শক, আমরা আজকের এই প্রোগ্রামে পরিবর্তন জীবন সম্পর্কে শ্রবণ করব। মানুষ যদি চায় নিজেকে পরিবর্তন করতে পারে, গুনাহ থেকে ফিরিয়ে নেক আমল করতে পারে, এমন কিছু দর্শক আলোচনা আজকে আমাদের এই প্রোগ্রামে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শ্রবণ করব। আলোচনাতে যাওয়ার পূর্বে দর্শক, আমরা জেনে নেব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত। প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি মহাব্বত এবং ভালোবাসার সহিত সকাল এবং সন্ধ্যা তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ দায়িত্বে অপরিহার্য করে নেন, আমার বান্দার ওই দিন এবং ওই রাতের গুনাহ ক্ষমা করে দেব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, দুরূদ শরীফ এমন একটি আমল, দুরুদের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার প্রতি এমন দয়াবান হন, বান্দার গুনাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন। আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহ নিয়ত করি আমাদের প্রিয় নবী, নবীদের নবী, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আমাদের অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন কিছু ব্যক্তির জীবন পরিবর্তন হওয়ার ঘটনা আমরা শুনব, যারা ছিলেন আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে এমন কাজ তারা করতেন যে কাজের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারাজ হয়, অসন্তুষ্ট হয়, এমন কাজের মধ্যে তারা লিপ্ত থাকতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সে কাজ কি তাও আমরা জানব। আর এমন কি কাজ যার বারাকাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে তওবা করার সে সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন নসিব করলেন, তাও দর্শক আমরা আজকের এই প্রোগ্রামে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল জানতে পারবো। একবার ডাকাতদের একটি দল এক ধনী ব্যক্তির বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে প্রবেশ করল। ঘটনাক্রমে ধনী ব্যক্তির চোখ খুলে গেল।
সে যখন চিৎকার করে উঠল, এলাকাবাসী জেগে উঠল এবং ডাকাতরা ভয়ে পলায়ন করা শুরু করল। এলাকাবাসী যখন তাদের পিছু নিল, ওই ডাকাতের দল যারা, তারাও দৌড়তে লাগলো, দৌড়তে লাগলো, দৌড়তে দৌড়তে তারা একটি মসজিদ খুঁজে ফেল আর ওই মসজিদের মধ্যে প্রবেশ করলো। মসজিদে প্রবেশ করে তারা নামাজি ব্যক্তি যারা নামাজ আদায় করেন, ওই নামাজের মতোই তারা অভিনয় শুরু করলো। ও ডাকাতদেরকে এলাকাবাসী আপনার খুঁজতে খুঁজতে পরে দেখতে পেলেন না। দেখতে লাগলেন কিছু লোক আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘরে নামাজ আদায় করছে। তারা বলতে লাগলো, আফসোস, ডাকাত দল পালিয়ে গিয়েছে। সুতরাং তারা বিফল হয়ে ফিরে গেল। এলাকাবাসী যারা, তারা সেখান থেকে রিটার্ন ব্যাক করলেন। এটা দেখে ডাকাতের সর্দার ডাকাত সাথীদেরকে বলল, কি বলল? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা শুনুন, যদি আজ আমরা নামাজের অভিনয় না করতাম তবে অবশ্যই ধরা খেয়ে যেতাম। শুধুমাত্র মিথ্যা নামাজের অভিনয় করার বারাকাতে আমরা অপমান অপদস্থতা থেকে বেঁচে গেলাম। আহ, যদি আমরা প্রকৃতপক্ষে নামাজ বিশুদ্ধভাবে আদায় করতাম তবে আল্লাহ পাক আমাদেরকে দোজখের বিপদ থেকে রক্ষা করতেন। তাই ডাকাতের সর্দার যিনি ছিল, লিডার যিনি ছিল, বলতে লাগলো, আমি আজ থেকে ডাকাতি থেকে তওবা করছি, আল্লাহ পাকের অবাধ্যতার অভ্যাস আমি ছেড়ে দিচ্ছি। এই কথা বলেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন সে ডাকাতের সর্দার তওবা করল, ফিরে আসলো, তার সাথীরা কি বলল? তার সাথীরা বলতে লাগলো, হে আমাদের সর্দার, আপনি যখন তওবা করে নিয়েছেন তবে আমরা কেন পিছনে থাকব? আপনি যেহেতু তওবা করে নিয়েছেন, আমরা কেন পিছনে থাকব? আমরাও আপনার সাথে তওবায় অংশগ্রহণ করছি। সুতরাং সকল ডাকাত সত্যন্তরে তওবা করল এবং তারা ফরহেজগার লোকদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত ইম্পর্টেন্ট এক চমৎকার ঘটনা আমরা দেখতে পেলাম, শুনতে পেলাম, কিভাবে গুনাহগার গুনাহ থেকে তওবা করল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে তওবার দৌলত তাদেরকে দান করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানুষ নাফরমানি করে, বিভিন্ন প্রকারের গুনাহের কাজ করে থাকে, কিন্তু যখন তার সঠিক বুঝ তার মাঝে আসে তখন সে তওবা করে। কেউ মিথ্যা থেকে তওবা করে, কেউ গীবত থেকে তওবা করে, কেউ নাফরমানি থেকে তওবা করে, কেউ চুরি থেকে তওবা করে। আর আমরা এখন দেখতে পেলাম ডাকাত এবং তার দলবল সকলেই তওবা করলেন, খারাপ কাজ ত্যাগ করলেন, তারা ফরহেজগার ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। মানুষ যদি চায় যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি আমি করব না, আমি আজ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানিমূলক কোনো কাজ আমি করব না, সম্ভব। শুধু মনের ইচ্ছা, আল্লাহর ভয়। দেখুন, তারা নামাজ পড়ে নাই, জাস্ট নামাজের অভিনয় করলেন, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করলেন। তাহলে যারা প্রকৃত নামাজি তারা কি আল্লাহ তাআলা দয়া পাবে না? অবশ্যই পাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন পবিত্র কোরআনুল করিমের 21 পারা সূরা আনকাবুত এর 45 নম্বর আয়াত, আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশুদ্ধ বিখ্যাত তরজমা কানজুল ঈমানে এভাবে অনুবাদ করেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অনলি নামাজের অভিনয় করার কারণে আল্লাহ যদি কাউকে হেদায়ত দিতে পারে, তাহলে আমরা যারা নামাজ পড়ি, আমরা যদি প্রকৃতপক্ষে নামাজ পড়া শুরু করি, তো ইনশাআল্লাহ এই নামাজের বারকাতে, নামাজের ওসিলায় আমরা আল্লাহ তাআলা নাফরমানি থেকে, খারাপি থেকে, বদ অভ্যাস থেকে, বদ আখলাকিয়ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। হ্যাঁ, তখন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন আমি আপনি নামাজটা সঠিকভাবে আদায় করবো, অনেকের প্রশ্ন থাকতে পারে যে অনেকে তো নামাজ পড়ে, কিন্তু গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, নামাজ তো তারা আদায় করে। তাহলে আমাদেরকে বুঝতে হবে একদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কালাম সত্য, সত্য এবং সত্য। কেন? যেহেতু মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ রব্বুল আলামিনের কালাম কখনো মিথ্যা হতে পারে না। দেখতে হবে যে আমরা কেন গুনাহ থেকে বাঁচতে পারছি না। এর কারণগুলো যদি আমরা দেখি, হয়তো আমরা নামাজ যেভাবে আদায় করার প্রয়োজন ছিল আমরা সেভাবে নামাজ আদায় করি না। নামাজের মধ্যে আমরা হয়তো বিভিন্ন পর্যায়ের আমরা কর্মকাণ্ড আমরা করে থাকি, যেমন অলসতার সাথে নামাজ আদায় করা, নামাজের মধ্যে মন না বসানো, পাশাপাশি নামাজের আহকাম, নামাজের আরকান, নামাজের আদব, নামাজের মধ্যে বিনয়ী নম্রতা, যে জিনিসগুলোর প্রয়োজন ওই জিনিসগুলো হয়তো আমাদের দ্বারা হচ্ছে না। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা অনেকেই নামাজ পড়েও কিন্তু তারা হেদায়ত প্রাপ্ত হতে পারছে না। তাহলে আজকে দর্শক আমরা একদিকে আমরা জানতে পারলাম যে যারা নামাজ আদায় করবে নামাজ মানুষকে হেদায়ত প্রাপ্ত বানিয়ে দিবে, আল্লাহর প্রিয় বানিয়ে দিবে। অন্যদিকে এটাও আমরা বুঝতে পারলাম যারা সঠিকভাবে নামাজ আদায় করবে না, নামাজের মাসআলা মাসাইল সঠিকভাবে কেরাআত, সঠিকভাবে কিয়াম, রুকু, এরপরে সেজদা সঠিকভাবে যদি আদায় করা না হয় তাহলে ওই নামাজ এর কারণে নামাজের মাধ্যমে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে, বারাকাত থেকে, হেদায়ত থেকে সে বঞ্চিত থাকবে। না হয় নামাজ যারা আদায় করে অনেকের মাঝে বিভিন্ন ধরনের খারাপ গুণ থাকতে পারে, খারাপ অভ্যাস থাকতে পারে, কিন্তু নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমানের দিকে যদি আমরা দেখি, যারা নামাজ আদায় করবে তারা অবশ্যই একদিন না একদিন তারা অবশ্যই ইনশাআল্লাহ ওই কাজ থেকে তারা তওবা করবে, খারাপ কাজ থেকে সে তওবা করবে। যা হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আনসারদের এক যুবক যে 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদায় করত, কিন্তু তার আমলের অবস্থা ভালো ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই ব্যক্তির নামাজ কখনো না কখনো তাকে গুনাহ থেকে অবশ্যই বিরত রাখবে। সুতরাং তেমনই হলো, কিছুদিন পরে সে সকল মন্দ কাজ থেকে তওবা করে নিল এবং তার অবস্থা ভালো হয়ে গেল। তফসিরে খাজাইন এর মধ্যে এভাবে এসেছে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে মানুষের পরিবর্তন যদি কোনো ব্যক্তি চায় যে আমি চাচ্ছি যে আমি একটু ভালো হব, আমি দুনিয়া থেকে চলে যাব, আমি ভালো কাজ করে আমি যেতে চাই, আমি নেক কাজ করে যেতে চাই, আমি খারাপ কাজ থেকে বাঁচতে চাই, তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ আমরা পেয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা, তা হচ্ছে নামাজ। আমরা নামাজের দিকে ফিরে আসি ইনশাআল্লাহ। নামাজ যারা আদায় করি, নামাজকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যদি দর্শক আমি আপনি নামাজ আদায় করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় এই নামাজ এর ওসিলায়, নামাজের মাধ্যমে আমার আপনার তওবা নসিব হবে, গুনাহ থেকে বাঁচার, খারাপ কাজ থেকে বাঁচার, ভালো হওয়ার ইনশাআল্লাহ সৌভাগ্য নসিব হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করা হলো, অমুক ব্যক্তি রাতে নামাজ পড়ে আর সকালে চুরি করে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, অতি শীঘ্রই নামাজ তাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। দেখুন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো খারাপ কিছু বললেন না। একটা ইরশাদ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বললেন যে নিশ্চয় নামাজ অতি শীঘ্রই এই নামাজ তাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী মহল, এই মাদানী পরিবেশ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় দাওয়াতে ইসলামী আমাদের যে সংগঠন, এর নাম হচ্ছে দাওয়াতে ইসলামী, মানুষদেরকে দাওয়াত দেওয়া। তাই আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী চেষ্টা করে মানুষদেরকে নামাজি বানানোর জন্য, দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসার জন্য। আমার আপনার কাজ হচ্ছে একজন আল্লাহর বান্দাকে নামাজের দিকে নিয়ে আসা, মসজিদ পর্যন্ত নিয়ে আসা। হতে পারে যাকে আমি আপনি দাওয়াত দিলাম, মসজিদে নিয়ে আসলাম, ওই লোক মসজিদে প্রবেশ করে সে তওবা করে নিল, সে ওই নামাজ তাকে পরিবর্তন করে দিল। তাহলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই আমি আপনি সওয়াব পাবো। দাওয়াতে ইসলামী এটাই চাই। দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি বলেন যে আমাদের সংগঠন হচ্ছে মসজিদ পরিপূর্ণ করার সংগঠন। এই সংগঠন যে সকল মসজিদে মুসল্লি নেই তাদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে মসজিদ পরিপূর্ণ করব। যেখানে মুসল্লি হয় না সে এলাকার লোকদেরকে গিয়ে গিয়ে কারো ঘরে গিয়ে দাওয়াত দিবে, দোকানে গিয়ে দাওয়াত দিবে, মহল্লায় গিয়ে তাদেরকে নেকীর দাওয়াত দিবে, নামাজের দাওয়াত দিবে। তারা যখন মসজিদে আসবে, মসজিদ আবাদ হবে, ওই মসজিদের বারাকাতে, নামাজের বারাকাতে ইনশাআল্লাহ ওই এলাকার লোক যে মানুষকে কষ্ট দিত, মানুষের সাথে খারাপ ব্যবহার করত, মানুষের সাথে দুর্ব্যবহার করত, মাকে কষ্ট দিত, বাবাকে কষ্ট দিত, হারাম উপার্জন করত, মদের নেশার মধ্যে থাকতো, এমন ব্যক্তি ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় সে তওবা করবে, নামাজ তাকে ফিরিয়ে আনবে, নামাজ তাকে নেক পথ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নামাজের ওসিলায়, নামাজের বারাকাতে আল্লাহ তাআলা চাইতো দর্শক শ্রোতা সে সঠিক পথ পাবে, হিদায়তের পথ পাবে। তাই আজকে দর্শক এই প্রোগ্রামের পক্ষ থেকে আমি বলবো যে আমি নামাজ পড়ি, আমি আরেকজনকে নামাজের দাওয়াত দিই, আমি আমার ফ্যামিলি মেম্বার যারা, আমার সন্তানকে নামাজের কথা বলি, আমার স্ত্রীকে নামাজের কথা বলি, আমার ভাইকে আমি নামাজের কথা বলি। ইনশাআল্লাহ আমি আপনি হয়তো অনেক চেষ্টা করলাম সে যাতে ভালো হয়, কিন্তু হচ্ছে না, তাকে আল্লাহর ঘর মসজিদে আমি আপনি নিয়ে যাব ইনশাআল্লাহ। ওই মসজিদ এবং নামাজ তাকে আল্লাহ এবং তার রসুলের দিকে ইনশাআল্লাহ ধাবিত করবে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম, দাওয়াতে ইসলামী কাজ করেন আর এর সুফল, এর রেজাল্ট আলহামদুলিল্লাহ ফলাফল আমাদের সামনে। তাই আমি যাচ্ছি আপনাদেরকে একটি রিয়েল একটি ঘটনা, এক পরিবর্তনশীল ব্যক্তির ঘটনা ইনশাআল্লাহ আপনাদের কাছকে প্রোগ্রামে আপনাদের মাঝে উপস্থাপন করব, শেয়ার করব। আপনার নফস ও শয়তানের অনিষ্ট হতে নিজেকে বাঁচাতে, গুনাহের অভ্যাসকে কিছু ছাড়াতে, নিয়মিত নামাজ আদায় করা সৌভাগ্য অর্জন লাভের জন্য দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত থাকুন। একটি মাদানী বাহার পরিবর্তন হওয়ার ঘটনা অনেকটাই এমন। জালালপুর হাফিজাবাদ জেলা পাঞ্জাবের এক যুবকের ঘটনা আমরা শুনতে যাচ্ছি এখন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যার জীবন ছিল পরিপূর্ণ গুনাহের মধ্যে, তার অভ্যাস ছিল মদ্যপানকারী ব্যক্তিদের সাথে তার ছিল বন্ধুত্ব। দিন রাত উদাসীনতায় অতিবাহিত হতে লাগলো। মদ্যপায়ী বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, হাসি ঠাট্টা করা, গভীর রাতে মদ পান করে ঘরে আসা, এ ধরনের খারাপ কাজের সাথে তার জীবন চলতে লাগলো। তাকে পরিবারের সদস্য যদি তাকে বোঝায়, তাকে চেষ্টা করে ভালো দিকে নিয়ে আসার জন্য, তখন সে ঘর থেকে বের হয়ে যায়। তাই ঘরের ফ্যামিলি মেম্বার, পরিবার যারা, তারাও আতঙ্কিত, কিছু বললে ঘর থেকে বের হয়ে যায়। এভাবে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা মন্দ সহচার্যের কারণে আপনার চরিত্র, অসৎ আচরণ খুব খারাপ হতে লাগলো দিন দিন। তার নিকট অস্ত্র থাকতো, যার দ্বারা মানুষকে ভয় দেখাতো, তাদের মাঝে নিজেদের প্রভাব দেখাতো। সামান্য বিষয় নিয়ে এলাকাবাসীর সাথে ঝগড়া করত, মারামারি পর্যন্ত হয়ে যেত। তার নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছিল। তার প্রতিদিনকার অসৎ কর্মকাণ্ডে যেমন পরিবারের সদস্যরা অতিষ্ঠ ছিল, তেমনইভাবে এলাকার মানুষ ছিল আপনার অসন্তুষ্ট। মানুষ তার কু অভ্যাসে ভীত ছিল। যখন সে ঘর থেকে বের হতো তখন লোকেরা তাকে আশ্রয় চাইত, লোকেরা তার আশ্রয় চাইতো এবং নিজেদের সন্তানদেরকেও তার ছায়া থেকে দূরে রাখত। প্রিয় ইসলামী ভাইয়েরা, এমন একজন ব্যক্তি যে এমন কি খারাপ কাজ যা তার দ্বারা হচ্ছিল না, মানুষ তার প্রতি বিরক্ত হয়ে গেল, পরিবার বিরক্ত হয়ে গেল, সমাজ বিরক্ত হয়ে গেল। অন্যদিকে আল্লাহ এবং তার রসুল তো তার প্রতি আপনার অসন্তুষ্টি হচ্ছে খারাপ কাজের কারণে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া, এমনও ব্যক্তিও কি পরিবর্তন হতে পারে? আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে সম্ভব। আলহামদুলিল্লাহ। সে বলতে লাগলো, তার এক ফুফাতো ভাই আশেকানে রসুলের মাদানী সংগঠন দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত ছিল। তার ইচ্ছা ছিল সে যে কোনোভাবে তার মদ্যপায়ী বন্ধুদের সহচর্য থেকে মুক্তি পেয়ে দাওয়াত ইসলামের সুবাসিত মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যায়। এই উদ্দেশ্যে সে মাঝে মাঝে তাকে ব্যক্তিগতভাবে বোঝাতো। কে? দাওয়াত ইসলামের সে মোবাল্লিগ তার আপন ভাইকে, ফুফাতো ভাইকে তাকে বোঝাতো। অবশেষে মোবাল্লিগ দাওয়াত ইসলামীর পরিশ্রম সফল হয়ে গেল। সে আশেকানে রসুলদের সাথে মাদানী কাফলায় আলহামদুলিল্লাহ সফর করলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া মন্দ কাজের ক্ষতি সম্পর্কে সে অবগত হলো। অসৎসঙ্গ ছেড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় সুন্নত ভরা জীবন অতিবাহিত করার মন মানসিকতা তৈরি করলো। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুরু হলো তার পরিবর্তন, তার নতুন জীবন। আলহামদুলিল্লাহ নামাজ পড়া শুরু করলেন, সুন্নতি জীবন শুরু করলেন। আলহামদুলিল্লাহ চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি, মাথায় ইমামা, সুন্নতি লেবাস আলহামদুলিল্লাহ পরিধান করার সাথে সাথে পূর্বের সমস্ত প্রকারের গুনাহ থেকে গুনাহকে ঘৃণা করে তা পরিহার করলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় দাওয়াতে ইসলামীর 63 দিনের তরবিয়তি কোর্সের মধ্যে আলহামদুলিল্লাহ সে অংশগ্রহণ করলো এবং মাদানী কাজে অংশগ্রহণ করতে লাগলো। নেকির দাওয়াত প্রচার করার তার অভ্যাসে পরিণত হলো। নেক আমল দ্বারা শূন্য জীবন মাদানী পরিবেশের বরকতে আমলের সুন্দর ফুল দ্বারা সুবাসিত হয়ে গেল। মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হওয়ার পূর্বে নামাজের কথা মনেও থাকতো না, কিন্তু এখন নিয়মিত নামাজ আদায় করার পাশাপাশি আলহামদুলিল্লাহ ওই ইসলামী ভাই ফজরের সময় এলাকা মানুষদেরকে জাগিয়ে নামাজের জন্য আলহামদুলিল্লাহ জাগানোর চেষ্টা করেন, যেটাকে দাওয়াত ইসলামীর পরিবেশে বলা হয় সাদাই মদিনা, মদিনার আওয়াজ, মানুষদেরকে ঘুম থেকে জাগানো। প্রিয় ইসলামী ভাইয়েরা, এভাবে বদলে যায় জীবন। অন্ধকার থেকে কিভাবে আলোতে চলে আসলেন, গুনাহ থেকে তওবা করলেন। দাওয়াত, দাওয়াত, মানুষকে আমরা দাওয়াত দেব, ইনফরাদি কোশিশ করব। দাওয়াত ইসলামীর কাজ এটাই, নিজের নেক হওয়া, অপর মুসলমানকে নেকির রাস্তা দেখানো। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে নেক আমল করার, নেক কাজ করার, অপর মুসলমান ভাইদেরকে মোহাব্বত ভালোবাসা দিয়ে তাদেরকে নেকি দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবনের প্রোগ্রামে আমরা কিছু পরিবর্তন শীল ঘটনা আলহামদুলিল্লাহ আমাদের শোনার সৌভাগ্য হয়। আজকে আমরা শ্রবণ করলাম। আমরা নিজেদের মাঝে নিয়ত আমরা তৈরি করি, ইনশাআল্লাহ আমরা নিজেরাও গুনাহ থেকে বাঁচব, নেক আমল করব। দাওয়াত ইসলামীর মাদানী মহলে আমরা ইনশাআল্লাহ সঙ্গ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে ভালো পরিবেশ পাওয়ার লক্ষ্যে, ভালো ব্যক্তিদের সংস্পর্শ পাওয়ার লক্ষ্যে দাওয়াত ইসলামীকে সঙ্গ দেওয়ার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাই তো নেক্সট প্রোগ্রামে আমরা আবার কিছু পরিবর্তন জিন্দিগি সম্পর্কে আমরা শ্রবণ করব। মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন আর নিয়মিত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।